আজ থেকে এক বছরের কিছু বেশি আগে আরজিকর হাসপাতালের একটি চিকিৎসক কন্যা, আমাদের কন্যা, বীভৎস নরপশুর আক্রমণে আক্রান্ত হয়ে জীবন দিতে বাধ্য হয়েছিল। অসময় সেই কুঁড়ি ছিঁড়ে ফেলা হয়েছিল। সেই বছর তাকে নিয়ে আমার দুর্গা বলে কিছু আমি বলেছিলাম। আর তো কিছু করতে পারি না আমরা, ক্ষমতা কতটুকু। আর আমাদের দেশের অদ্ভুত আইন হচ্ছে যে যে মেয়েটি অত্যাচারিতা হবে তার নাম করা যাবে না, তাকে অভয়া, নির্ভয়া ইত্যাদি বিচিত্র হাস্যকর শব্দবন্ধে সম্বোধিত করতে হবে, তা না হলে প্যায়দা এসে পাকড়ে ধরে। যাই হোক, আমার দুর্গার দ্বিতীয় পর্ব আপনাদের শোনাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বলবেন। আমার দুর্গা দ্বিভুজা দুর্গা, দশ হাতি নয় কোনো কালে। আমার দুর্গা পায়নি বিচার আইন ডাইনির নারকীয় চালে। আমার দুর্গা পায়নি বিচার, কেটে গেছে দিন বহুদিন, এখনো হয়নি হিসাব নেয়া নরপিশাচের রক্ত ঋণ। আমার দুর্গা আশা নিয়ে বুকে মিলিয়ে গিয়েছে মহাকালে। আমার দুর্গা পারেনি বুঝতে কেন ঝরে গেল অকারণে। জীবিত দুর্গা প্রশ্ন তুলেছে পথে কেন নয় মধ্যরাত্রে, তার পায়ে বেরি কেন প্রশাসন পরাতে চাইছে কার স্বার্থে। আমার দুর্গা পারে না বুঝতে তার কেন নেই স্বাধীনতা। আমার দুর্গা আর কবে হবে রণমত্তা রণপ্রিয়া। রক্তচক্ষু অগ্রাহ্য করি ভয়েরে করিয়া হেলা, প্রতিবাদ নয় প্রতিবাদ নয় প্রতিকারের পালা। দুর্গাপুজো তো দুর্গোৎসব সবার আমন্ত্রণে, ভরা হয় ঘট তীর্থ নীরে সবার পবিত্র করে। এই উৎসব বিকৃতির অতি উল্লাস নয়, এই উৎসব কৃষ্ণধনের ভিক্ষার ফল নয়, এই উৎসব পরস পরম্পরার পবিত্র ছন্দময়। তাই মাটির দুর্গা প্রশ্ন তুলেছে কাদের মদতে মূর্তি মূর্তি ভাঙছে, মাটি ও মানবীর পায়ে বেড়ি বাঁধে কারা ধর্মের ছলে। নমস্কার।